দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দেশ জুড়ে আবহাওয়ার বড় রদবদল। আইএমডি জানিয়ে দিল, দেশে আর কোথাও তাপপ্রবাহের সতর্ক বার্তা নেই। দেশের বেশিরভাগ অংশে পৌঁছে গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। দেশ জুড়ে এবার চলবে বৃষ্টির মেগা ইনিংস। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ এখন অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলে। আবহাওয়ার পূর্বাভাস জানাচ্ছে, এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শনিবার দক্ষিণে নয় জেলার ভারী বৃষ্টির সতর্কতা। রবিবারেও বৃষ্টি চলবে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কিছু অংশে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাশি শতাংশ, অনুভূত তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ আঠারো দশমিক শূন্য millimetre. Bureau report, enews Bharat.